নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, এখনও পর্যন্ত গ্রামগঞ্জের বেশিরভাগ বাড়িতে জলের চাহিদা মেটানোর জন্য কুয়ো দেখতে পাওয়া যায়, কিন্তু এই কুয়ো বর্গাকার বা ত্রিভুজাকার না হয়ে সব সময় গোলাকার হয় কেন? উত্তরটি হলো, আসলে কুয়োর আকার বর্গাকার বা ত্রিভুজাকার হলে কুয়োর প্রতিটি কোণে জলের চাপ অনেক বেশি পড়বে, ফলে কুয়োর দেয়াল ভেঙে পড়ার সম্ভাবনা থাকবে। তাছাড়া বর্গাকার বা ত্রিভুজাকার কুয়ো তৈরি করাও বেশ কঠিন এবং খরচও বেশি পড়ে, তাই কুয়ো সবসময় গোলাকার তৈরি করা হয়। তবে কুয়োর আকৃতি গোলাকার হলে জলের চাপ সমানভাবে সব জায়গায় পড়ে, ফলে কুয়োর চারিধারের দেওয়াল ভেঙে যাওয়ার সম্ভাবনা কমে যায়, ফলে কুয়োটি দীর্ঘস্থায়ী হয়। পরের প্রশ্ন, চুরির ঘটনা তো পৃথিবীর সব দেশেই কম বেশি শুনতে পাওয়া যায়, কিন্তু কোন দেশে চুরির সংখ্যা সব থেকে বেশি? উত্তরটি হলো, আসলে এক সার্ভের তথ্য অনুসারে জানা যায় ডেনমার্ক দেশে সবথেকে বেশি চুরির ঘটনা ঘটে। এমনকি দু হাজার ষোলো সালের রিপোর্ট অনুসারে এই দেশে প্রতি এক লক্ষ মানুষের মধ্যে তিন হাজার নশো উনপঞ্চাশ জন মানুষ চোর হয়ে থাকে। পরের প্রশ্ন, আজকাল আধুনিক যুগের ছেলেমেয়েরা রেস্টুরেন্টে গিয়ে পিৎজা বার্গার খেতে খুব ভালোবাসে, এমনকি প্রয়োজনে বাড়িতে অর্ডার করে খেতেও ভালোবাসে। কিন্তু অতিরিক্ত পিৎজা বার্গার খেলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো, আসলে বার্গার খেতে খুব ভালো লাগলেও এতে প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট থাকে, তাই বেশি পরিমাণে বার্গার খাওয়া শুরু করলে হৃৎপিণ্ডের ক্ষতি হতে পারে। তাছাড়া মাত্র এক টুকরো পিৎজাতেই থাকে নয় দশমিক আট গ্রাম চর্বি, তাই অতিরিক্ত পিৎজা খাওয়া ভালো না। কারণ বিশেষজ্ঞরা বলছেন এই সমস্ত স্যাচুরেটেড ফ্যাট, সোডিয়াম এবং কোলেস্টেরলযুক্ত খাবারগুলো নিয়মিত খাওয়া শুরু করলে হৃদরোগের ঝুঁকি বাড়ে। পরের প্রশ্ন, সাধারণত শীতের সময়ই মানুষের শরীরে রক্ত জমাট বাঁধতে শুরু করে, কিন্তু শীতকালে কি খেলে হার্ট অ্যাটাকের আশঙ্কা কমে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন শীতকালে টাটকা সবুজ শাক সবজি খেলে হার্ট অ্যাটাকের আশঙ্কা অনেকটাই কম থাকে, কারণ শীতকালীন সবুজ শাক সবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন কে থাকে, আর ভিটামিন কে আমাদের শরীরে থাকা রক্ত জমাট বাঁধা রোধ করে, ফলে হার্ট ভালো থাকে। পরের প্রশ্ন, প্রতিদিন গাড়িতে করে বা পায়ে হেঁটে রাস্তা দিয়ে কাজকর্মে যাওয়ার জন্য আমাদের চুলে ময়লা থেকে শুরু করে খুশকি ও পরিবেশের বিষাক্ত পদার্থগুলি জমা হয়, তাই চুল পরিষ্কার করার জন্য শ্যাম্পুর ব্যবহার করা হয়। কিন্তু এই শ্যাম্পু প্রথম কোন দেশের মানুষ প্রথম ব্যবহার করা শুরু করে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে ভারতবর্ষ দেশের মানুষ সর্বপ্রথম শ্যাম্পুর ব্যবহার শুরু করেছিল। তবে সেই সময় আমলকি ও বিভিন্ন ছোট ছোট জাতীয় গাছ থেকে এটি প্রস্তুত করা হতো, যা পরবর্তীকালে ধীরে ধীরে গোটা পৃথিবী জুড়ে শ্যাম্পুর ব্যবহার শুরু হয়। কিন্তু আজকাল বিভিন্ন কোম্পানির শ্যাম্পু বাজারে কিনতে পাওয়া যায়। পরের প্রশ্ন, অর্থের অভাবে কিছু মানুষ পড়াশুনো করার জন্য ঋণ নিয়ে থাকে, কিন্তু ঋণ নিয়ে পড়াশুনো করলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো, আসলে কয়েকটি গবেষণাপত্রে প্রকাশিত হয়েছে যে ঋণ নিয়ে পড়াশুনো করলে হার্ট অ্যাটাক বা হৃদরোগের আশঙ্কা অনেকটাই বেড়ে যায়। পরের প্রশ্ন, ডিজিটাল যুগে এসে প্রায় প্রতিটি মানুষ বাড়িতে ওয়াইফাই ব্যবস্থা ইনস্টল করে নিচ্ছে এবং তা ঘন্টার পর ঘন্টা সময় ধরে ব্যবহার করে চলেছে, কিন্তু অতিরিক্ত ওয়াইফাই ব্যবহার করলে শরীরে কি কোনো ক্ষতি হয়? উত্তরটি হলো, আসলে অতিরিক্ত ওয়াইফাই ব্যবহার করলে আমাদের মস্তিষ্কের সমস্যা সহ বিভিন্ন রোগের ঝুঁকি তৈরি হয়, কারণ ওয়াইফাই সিস্টেমে ইলেকট্রোম্যাগনেটিক বিকিরণ অবিরাম চলতে থাকে, তাই দীর্ঘ সময় ধরে এতে কাজ করলে স্নায়ুর ওপর চাপ পড়ে, ফলে মস্তিষ্ক ও স্নায়ুর রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বাড়ে। তাই রাতে ঘুমানোর সময় কাজের অবসরে প্রয়োজন না হলে ওয়াইফাই ব্যবস্থা বন্ধ রাখা উচিত।
পরের প্রশ্ন, আজকাল গায়ের রং ফর্সা করার জন্য মানুষ বিভিন্ন উপায় অবলম্বন করে চলেছে, কিন্তু ডিমের সাথে কি মেশালে দ্রুত ফর্সা হওয়া যায়? উত্তরটি হলো, আসলে ডিমের সাথে টক দই ভালো করে মিশিয়ে নিয়ে তাতে কয়েক ফোঁটা মধু আর লেবুর রস যোগ করে একটি মিশ্রণ তৈরি করতে হবে এবং এই মিশ্রণটি নিয়মিত ব্যবহার করলে দ্রুত ফর্সা হওয়া যায়। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে পাখিরা আকাশে উড়ে বেড়াতে ভালোবাসে, কিন্তু ঘুম পেলে বাসায় চলে আসে অথবা গাছের ডালে এসে বসে পড়ে, কিন্তু কোন পাখি ঘুমিয়ে ঘুমিয়ে আকাশে উড়ে বেড়ায়? উত্তরটি হলো, শুনতে অবিশ্বাস্য লাগলেও আসলে রেড ব্রেস্টেড বার্ড নামক পাখি আকাশে উড়ে বেড়ানোর সময় দিব্যি ঘুমিয়ে পড়ে, কারণ এই পাখি নিজেদের অটো পাইলট মোডে ছেড়ে দিয়ে ঘুমিয়ে পড়ে, তাই নিচে পড়ে যায় না। আসলে এই পাখিরা ঘুমের সময় তাদের অর্ধেক মস্তিষ্ক সচল রাখে, তাই আকাশ থেকে মাটিতে পড়ে যায় না। পরের প্রশ্ন, প্রতি রাতে ঘুমানোর আগে কোন গাছের শিকড় দুধে মিশিয়ে খেলে পুরুষের শক্তি একশো গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, রাতে ঘুমানোর আগে জিনসেং গাছের শিকড় দুধে মিশিয়ে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।